নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজ থার্সডে, আর যেটা আগের দিন বলতে চেয়েছিলাম যে হ্যাঁ, ফাইনালি আমাদের ছুটিটা কিন্তু হয়ে গেছে। আমরা কালকেই বেরোবো, আর শুক্রবারে বেরোলে তো শনিবারে পৌঁছিয়েই যাব। তো বাস এটাই। সত্যি বলতে আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না এখন বাড়িতে যাওয়ার, মানে পুজোর সময় যাব এটাই ভাবা হয়েছিল। কিন্তু স্বাভাবিক ছুটির সময়, যেহেতু আমরা বাঙালি, এখান থেকে ওর বাবাকে বলেছে যে আপনারা তো দুর্গাপুজোর ছুটিটা নেন, তাহলে এখন কেন ছুটি নিচ্ছেন? মানে সমস্যাটা মোটামুটি সবাই জানে, শিবমের বাবার পায়ের প্রবলেমটা দিনকে দিন বেড়ে চলেছে। দেন আমারও একটা ছোটোখাটো একটা প্রবলেম আছে, যেটা জানি না কি হবে বা কি হতে চলেছে। আগের বছর মোটামুটি যারা ভিডিও দেখে তারা সবাই জানে যে আমারও পায়ে একটা প্রবলেম আছে। আগের বছর হয়েছিল সেটা, যখন আমি রায়গঞ্জে থাকতাম। আর এখানে আসার পরে না তেমন কোনো প্রবলেম হয়নি, কিন্তু ইদানিং কি হচ্ছে, একটু হাঁটাচলা করলেই না পাটা ব্যথা হচ্ছে, একটু ডান্স ক্লাস করলে পাটা ব্যথা হচ্ছে। তো সেটাই ভাবছি ওর বাবা যখন যাবে আমিও যাই, একটু দেখিয়ে নিয়ে আসি। প্রবলেম যদি কিছু হয় ধরা পড়বে, আর যদি কিছু না হয় তাহলে তো খুব ভালো কথা। তো জানি না এখন কি হতে চলেছে আর কিভাবে কি হবে সেটাও কিছু জানি না। তো এমার্জেন্সি ছুটি যাচ্ছি এই কারণেই যে আমরা একটু ডক্টরের কাছে যাব তার জন্য। তো বাড়ি যাচ্ছি কালকে, পুরোটা দেখাবো বাড়িতে গিয়ে কখন যাই, কিভাবে যাই, কোথায় যাই, সবটাই পুরোটা বলবো। ঠিক আছে, তাহলে আজকে দেখতে থাকো। আর সবাইকে তাহলে আমি আশা করি জানাতে পেরেছি যে এই টাইমে হঠাৎ করে ছুটি কেন যাচ্ছে। আগে পরে কোনো ছুটির আলোচনাও হয়নি, কিন্তু হঠাৎ করে যখন হয়ে যাচ্ছে না, তো ঠিক আছে আমি বলছি চলো একবার দেখিয়ে আসি, কারণ অনেক জায়গাটাতে দেখছি ওর পা নিয়ে না, শিবমের বাবার পা নিয়ে অনেক জায়গাতে ঘুরেছি, অনেক জায়গা, মানে ডক্টর বোধহয় গুলে খাওয়া হয়ে গেছে, মানে এত জায়গা দেখা হয়ে গেছে। তাই আমি বললাম যে চলো তাহলে এবার একটু বাইরে যাই, বাইরের থেকে একটু দেখে আসি কি সমস্যা কি না সমস্যা। ভালো হলো তো দেন ভালোই হলো, তাই না? তো প্রবলেম মানে মনের যে প্রবলেম এটা তো কেটে গেল, আর যাচ্ছে যখন আমিও একটু দেখাতে পারবো আমার পাটাও। তাহলে ঠিক আছে, দেখতে থাকো। আর সত্যি বলতে ফ্রিজে কিছু জিনিস ছিল, যেহেতু এক মাসের জন্য যাচ্ছি, তো কি হয়েছে না, এক মাস না অ্যাকচুয়ালি 20-25 দিনের জন্য, তবুও এক মাস হয়েই যাবে। তো এক মাসের জন্য যখন যাচ্ছি ফ্রিজটা বন্ধ করে রেখে যেতে হবে, তো পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজের মধ্যে ফ্রোজেন মটর ছিল, তো সেটা ভাবছি পাশে একজনের ফ্রিজে রেখে দেবো। তো সেটা নিয়ে যাই তার বাড়িতে, ফ্রোজেন মটরটা দেবো। আর তাকে একটু আদা বাটা আছে, আমি একটা ডিব্বাতে ভরে আমি যে তুমি ইউজ করে নিও, ওকে ওটা দিয়ে দেবো। আর ফ্রিজে কটা লেবু ছিল, একটা বাটারের প্যাকেট ছিল, সেটা আমি বলছি যাই ওখানে রেখে আসি, যেগুলো ইউজ হয়ে যাবে হয়ে যাবে, যেগুলো না হবে সেটা আমি বাড়িতে আসলে দেখা যাবে কি করি তখন, মানে এটাই আর কি চিন্তা ভাবনা। তা চলো তাহলে যাবো এখন, গুছিয়ে নিই, স্নান করে রেডি হয়ে নিই, চলো তাহলে।
স্নান করে রেডি হয়ে আমিও বেরিয়ে পড়েছি। এই দেখো হাতে ব্যাগটা নিয়ে, মানে এর মধ্যে কিছু জিনিস আছে, সেটা তো আগেই বলেছি যে দিতে হবে। তার মধ্যে আবার আরেকটা ফ্রেন্ড নতুন এসছে, আমাকে বেশ কিছুদিন ধরে বলছে যে আসো আসো আসো, এসছিলো আমার ঘরে, অ্যাকচুয়ালি নতুন ছিল বলে ভিডিও করা হয়নি। ওর সাথে আমার না ইউটিউব থেকেই পরিচয় হয়েছে, খুব ভালো। প্রথমেই এসছি ওর বাড়িতে, মানে ওর কোয়ার্টারে এসছি। তো মেয়েটা খুব মিষ্টি, খুব ভালো, নতুন পরিচয় হয়েছে, মানে মনেই হবে না এতটা এতটা সুন্দরভাবে মনের মিলভাবে মেয়েটা মিশে যেতে পারে না। আমি তো মানে জানি না কেন অল্প কিছুদিন পরিচয় হয়েছে, সবার সাথে তুমি আপনি করে কথা হয়, কিন্তু ওর সাথে না বাঁধো বাঁধো তুই বেরিয়ে যায়। মানে অ্যাকচুয়ালি বয়সটাও সেম হয়ে গেছে, দেন আমাদের যেটা বললাম না যে এতটা মিল হয়ে গেছে যে কি বলবো। তো ওর কোয়ার্টারে আজকে এসে অনেক দিন ধরে বলছে, সত্যি বলছি, মানে যেদিন ভাবি যাব সেদিনই বৃষ্টি হয়, তো হয়ে ওঠে না। তো আজকে ডেফিনেটলি হলো লাস্ট আসা। তাহলে বাস এই ওর কোয়ার্টারে এই দেখো কত কিছু বানিয়েছে। আমি বললাম মানে ওই শুনবে না, কিছু করার নেই। প্রিয়ার আমি এসছি, আর আমার জিনিসগুলো রেখেছি প্রিয়ার ফ্রিজে। তো বাস দেখতে থাকো। আর এ না খুব সুন্দর ড্রয়িং করে, মানে বাচ্চাদের শেখাতেও খুব সুন্দর পারে, তো সেই ব্যাপারেও একটু কথা বলতে হচ্ছিল। আর এই যে পিচ্চিটা, এটা এর মেয়ে। এতক্ষণ ধরে তো এ এ এ বলছি, এর নাম হচ্ছে সুপ্রীতি। মেয়েটা খুব ভালো, খুব নম্র, খুব ভদ্র, কথাবার্তাও খুব সুন্দর। আর ওই যে কথাটা একটা কথাতে বললাম যে এত সুন্দর মনের মিল আছে যে আমি মাঝে মাঝে তুইটাও ডেকে ফেলি, মানে ফ্রেন্ডশিপটা খুব অল্প দিনের পরিচয়, কিন্তু মানে ইউটিউব থেকেই হয়েছে, তো সোশ্যাল মিডিয়া থেকেই ফ্রেন্ডশিপ হয়েছে, সামনাসামনি দেখা হয়েছে, সব কিছু এত মিষ্টি হবে বুঝতে পারিনি।
এতটুকুই পেঁয়াজ কাটতে পেরেছি, বাট আমার অবস্থাটা অন্যরকম হয়ে গেছে, নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে। ঠিক এই কটা পেঁয়াজ কেটেছি তার জন্য এই অবস্থা, এখনও তো বাকি আছে, আগে আগে কি কি বানাবো। ঠিক আছে, কাজ করে নিই, পরে দেখা হচ্ছে, বাই।
দুপুরে শিবমদেরকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর তেমন কোনো কাজ ছিল না, ওই জন্য ভিডিও করা হয়নি। আর আমার পাশে একটা দিদিভাই আছে হিমাচলের, হিমাচল প্রদেশের। তো দিদিভাইটা না, আমি যেমন কালকে চলে যাব, দিদিভাইটা পরশু চলে যাবে, তো আর দেখা হবে না। তাই ভেবেছি দিদিভাইকে, আর একটা দিদিভাই আছে মণিপুরের, তো ভেবেছি ওদেরকে একসাথে ডেকে বাড়িতে একটুখানি একটুখানি পার্টি মতো করব, যেহেতু ওদের দুটো বাড়িতেই হয়ে গেছে আমার, সত্যি বলছি, কিন্তু ওদেরকে এখনও আমার বাড়িতে ডাকা হয়নি। তো ব্যাস সেটাই আজকে ডেকেছি ওদের দুজনকে, এক জায়গায় একটু আনন্দ করব, দেখতে থাকো। আর আমার পেঁয়াজ কাটার হাল তো দেখলে, যেমন সত্যি বলতে বাড়িতে আমি কাটাকুটি তো একদমই করতাম না, সব আমার মা মানে শাশুড়ি মা যেটা বললে বুঝবে, তো বাড়িতে মাই সব কিছু করে দিত, কেটে কুটে গুছাই দিত। পেঁয়াজ তো আর সত্যি বলছি মানে আমি অনেক কিছু পারি না, চপিং করতে একদমই পারি না, রান্না যদিও বা করতে পারি হালকা পাতলা, চপিং তো বিলকুল পারি না। তো এই যে হালকা পাতলা কিছু বানাচ্ছি, একটু পকোড়া বানাচ্ছি, সাথে চা থাকছে, একটু ব্রেড পকোড়া, একটু অনিয়ন পকোড়া, এগুলো বানাচ্ছি। তো দেখতে থাকো তাহলে, সাথে চাও থাকছে কিন্তু। আর খুব ভালো, খুব ভালো লাগবে তোমাদের আজকে যদি ভিডিওটা দেখে থাকো লাস্ট পর্যন্ত, এটুকু বলতে পারি, তো খুব ভালো লাগবে তোমাদের। তোমাদেরও তো জানতে ইচ্ছা করে, যেমন আমিও বাড়িতে ছিলাম, আমারও জানতে ইচ্ছা করতো যে কোয়ার্টার লাইফটা কেমন, তো অনেকেরই জানতে ইচ্ছা করে। তো যেহেতু আসলেই প্রথমে জল দেবো, একটু গুছিয়ে রাখছিলাম যে দিদিভাইরা কখন আসে না আসে, তখন তো ভিডিও তো করতে পারবো না, যেহেতু গল্পে এত মজা পেয়ে যাব যে ভিডিও হয়তো করা হবে না, তাই একটু আগে ভাগে ছোট ছোট ক্লিপ নিয়ে রাখছিলাম। যখন দিদিভাইরা আসবে আমি চেষ্টা করব মাঝে মাঝে ক্লিপ নিয়ে রাখার। তাহলে ঠিক আছে, দেখতে থাকো। ওই দেখো মনে হয় দিদিভাইরা আসছে, তাহলে দেখতে থাকো তোমরা, ঠিক আছে? এরা কিন্তু বাংলা বলতে পারে না।
क्या लेके आए? मैं घुसने नहीं दूंगी। क्या लेके आए हो? नहीं, मैं घुसने नहीं दूंगी, कोई बर्थडे नहीं है, इनकी तरह मैं नहीं हूँ।
बर्थडे के लिए तो हम लोग भी नहीं आए, बर्थडे के लिए ऐसे आते हम लोग।
हेलो, नमस्ते, आइए।
मैंने तो यही बोला, मैं घुसने नहीं दूंगी आपको।
सामने पीने के लिए। शिवम कहाँ है?
शिवम साइकिल
शिवम के लिए कुछ नहीं है बच्चे के लिए। नहीं, आप इधर आ जाओ।
इतना नहीं
ना, आप बेटा अरे आप बैठो।
आ रही है, आ रही है।
Hello M, hello. बैठो बैठो बैठो।
ভালোভাবে বস, ওইটা নিয়ে খেলা করে না। হ্যাঁ, ওইটা রেখে দাও, দাও আমাকে দাও,
कौन था? चला गया।
দাও বাবা, দাও এটা আমাকে দাও, खराब हो जाएगा।
ना, आजकल ये केबल फोन के साथ नहीं मिलता है ना।
आ जाओ कृति, कृति है ना इसका नाम।
नहीं
चीकू का है।
वो साइकिल चला रहा था तो उसको आपको घर चला गया। तो उधर थी, उधर देखी, अच्छा अच्छा सब खूब खाया पिया, खूब बाहर भी खाना खाना, फिर चीकू पेट में टिक गया। तो दी आपको पता पेट में आ गया चीकू टिक
दिल में आ गया।
कभी कभी लक के भी होता है ना, लक जब बन जाता है हो जाता है, कितना भी आप कोशिश
गया। तब भी पर ये था चीकू वीक था मेरा, बहुत वीक था। तो डॉक्टर ने देख लिया कि बच्चा वीक है, तो डॉक्टर ने बोला कि आप मतलब रेस्ट करना, आप वेट मत उठाना, आप ज़्यादा वॉक मत करना, वेट मत उठाना, और जो स्टेयर होती है ना, सीढ़ी वगैरह, ये मत चढ़ना, आप ज़्यादा नहीं ये करना, और कहीं सफ़र मत करना, मतलब ट्रैवलिंग मत करना बस में। और आपको इंजेक्शन लगेगा, हर मंगलवार को इंजेक्शन लगता था मेरे को, 2 इंजेक्शन लगते थे, पर इससे आपका बेबी सेफ रहेगा। बस जो आपको बोला वो मत करना, आप कहीं ट्रैवल मत करना, खास तौर पे बस वगैरह ऑटो में ट्रैवल नहीं करना, और आप सीढ़ी वगैरह फास्ट फास्ट मत चढ़ना, और आप वेट मत उठाना कुछ भी, जैसे एकदम पानी की बकेट।
जैसे ऐसे ऐसे भी तो बैठना नहीं है कोई भी।
हाँ, मैं आराम से बैठो, खाओ पियो। और फिर दी उसने मेरे को 4 मंथ इंजेक्शन लगाए, उसके बाद मेरा अल्ट्रासाउंड हुआ, मेरे 4 मंथ कंप्लीट हो गए ना। हाँ, मेरे 4 मंथ कंप्लीट हुए, मेरा अल्ट्रासाउंड हुआ, उसमें बेबी मतलब ग्रोथ कर गया था और इसकी हार्ट बीट भी बन गई थी और अच्छा पूरा फुल मतलब बेबी तैयार हो गया था। फिर डॉक्टर ने बोल दिया आप आराम से कहीं भी जा सकते हैं बोला।
दी का भी वो प्रॉब्लम नहीं होता तो प्रॉब्लम तो पहले पहले हो जाता, पहले सब कोई कोई डॉक्टर बोलता हार्ट
हाँ, कोई वो
हाँ,
बीट नहीं बना, ये नहीं हुआ, वो नहीं हुआ, पर थोड़ा टाइम दो।
ये नहीं हुआ, नहीं वो ये वो क्या है ना, STC <laughs> CT scan बोलते
अल्ट्रासाउंड भी, हाँ
हाँ हाँ।
सीटी स्कैन जो किया,
हैं ना, सीटी स्कैन किया, उससे भी किया और अंदर से भी वो नर्स ने ऐसे ही किया, अंदर से वो कंफर्म करने के लिए वो वहां तक किया।
हाँ।
और इन लोगों को एक बात मुझे ज़्यादा अच्छा लगता है कि हम जब एक साथ बैठते हैं ना, बहुत सारे लोग जब एक साथ बैठते हैं तो क्या करते हैं, दूसरों के बातें क्या करते हैं, मतलब गॉसिप करते हैं।
पर हम लोग जब एक साथ बैठते हैं तो हम लोग खुद की प्रॉब्लम के बारे में बात करते हैं, हमारा ये है, उनका वो है, वो मतलब जो लोग बैठते उनका ही, दूसरों के बारे में जो नहीं है इसके अंदर, दूसरों के बारे में हम कभी बात नहीं करते हैं। ये बात जो है ये मुझे इतना पसंद आया, इस दीदी से सीखने को मिला, तो बहुत अच्छा है। ये है मणिपुर की दीदी और इस साइड वाला जो दिखाया मैंने ये हिमाचल की दीदी है। ये दोनों इतना मुझे गाइड करते हैं ना, मैं ये लोग तो बंगाली नहीं है फिर भी इतना प्यार करते हैं, इतना गाइड करते हैं, बहुत अच्छा। उस दिन इस दीदी ने सब्जी दिया था, बम्बू के सब्जी कैसे कैसे बनाते हैं ये लोग, और বাঁশের তরকারি, একটা বাঁশ বলে কোনো একটা সবজি, কচি বাঁশ, তার সবজি করেছিল, আর হচ্ছে শুটকি মাছের তরকারি রান্না করেছিল। তো সেটা রান্না করে আমাদেরকে দিয়েছিল, খুব ভালো হয়েছিল অবভিয়াসলি খেতে। আর সত্যি বলতে দিদিভাইটা খুব ভালো। আর যে কথাতে বললাম যে এদের ব্যবহারগুলো আমাকে এত ভালো লেগেছে আর আমাকে এরা এত আপন করে নিয়েছে, সেটা আমি কখনো ভাবতে পারিনি। এরা যেমন আমাদের থেকে র্যাঙ্কেও সিনিয়র, আমার থেকে কিন্তু বয়সেও সিনিয়র, কিন্তু এত ভালোবেসেছে, আমি যে এত ভালোবাসা পাবো সেটা আমি সত্যি বলছি, সেটা আমি কখনো আশা করিনি। তো ঠিক আছে, তাহলে আজকের ভিডিও কেমন লাগছে তোমাদের সবার জানিও, ভালো লাগলে একটা কমেন্টস করে দিও, কমেন্টস করলে না ভাল লাগে, আর লাইক করে দিও, যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও। ঠিক আছে, তাহলে দিদিভাইরাও এক্ষুনি উঠে যাবে। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সত্যি কিন্তু জানাবে। ঠিক আছে, তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে, দেখতে থাকো, দিদিভাইরাও বেরোচ্ছে।
वो आता फंगस आ गई थी।
ओहो।
हाँ, आती होगी, हमारा भी
सामान
इधर भी तो आता है, कुछ दिन यूज मत करो, हमारा भी ऐसे प्रॉब्लम है।
फिर ये दी
अलमारी भी कपड़े भी गंदे हो जाते हैं।
ये दी वो मना कर रहे हैं कि मैं अकेला क्वार्टर में नहीं रह सकता, मैं किससे बात करूंगा, फिर मेरा मन नहीं लगेगा। ये एसएमएस में ये है कि एक रूम में दो है ना, तो आपस में बात करके टाइम स्पेंड हो जाता है।
बात हो जाएगा। এসো, বাই বলে দাও সবাইকে।
ये यदि मार्च में आऊंगी तब ये आपके पास इधर ही पास में ही मिलेगा क्वार्टर।
बाय।
तब आपके पास आ जाएगा। बाय।
Bye bye.
ठीक है, आप लोग को भी टाटा, गुड নাইট।
এবার ফোন রেখে দাও, হোমওয়ার্ক করতে চলে যাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।